কারা নজর কাড়তে পারেন আইপিএল এর মিনি নিলামে? 16 ডিসেম্বর বাংলাদেশ সময় বিকেল 3:30টায় শুরু হতে যাওয়া এই নিলাম নিয়ে উত্তেজনা যেন বাড়ছে ক্রিকেট বিশ্বে। তরুণ কিছু ক্রিকেটারের ক্যারিয়ার বদলে যেতে পারে এই নিলামে। আফগান সেদিকুল্লাহ অটল, নিউজিল্যান্ডের টিম রবিনসন, আরেক কিউই জ্যাক ফক্স, প্রোটিয়া ত্রিসান লুস আর আরেক আফগান স্পিনার আরব গুল বনে যেতে পারেন এই নিলামে কোটিপতি। আইপিএল নিলাম নিয়ে বাংলাদেশি ক্রিকেট ভক্তদের আগ্রহ শেষ নেই। যে 7 জন নাম লিখিয়েছেন তাতে মুস্তাফিজ আর রিশাদকে নিয়ে আশায় বুক বেঁধেছেন টাইগার ফ্যানরা। তবে আরও অনেক ক্রিকেটারই আছেন যারা আলাদাভাবে নজর কাড়তে পারেন এই মিনি নিলামে। কারা তারা, তাতে ফেরানো যাক এক নজর। আফগান সেদিকুল্লাহ অটলের ভিত্তিমূল্য 75 লাখ। গেল বছর এমার্জিং এশিয়া কাপে 148 স্ট্রাইক রেটে করেছেন 368 রান। অথচ ওই আসরে আর কোনো ব্যাটার পেরোতে পারেনি 200 রান। এই বছর 35টি টি-20 খেলে করেছেন হাজারের উপর রান। স্ট্রাইক রেট 142 ছুঁই ছুঁই। দুবাই ক্যাপিটালসের জার্সিতেও তাকে দেখা গেছে। এই ওপেনারের দিকে চোখ আইপিএল এর অনেক ফ্র্যাঞ্চাইজির। নিউজিল্যান্ডের ব্যাটার টিম রবিনসনের বয়স মাত্র 23, ভিত্তিমূল্য 75 লাখ রুপি। গেল অক্টোবরে 66 বলে 106 রানের ইনিংসে আসেন আলোচনায়, হয়েছেন দ্বিতীয় সর্বকনিষ্ঠ সেঞ্চুরিয়ান। আরও দুটি ইনিংস আছে তার, 64 বলে 139 রান ও
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
56 বলে 86 run.
Opening bid of 2 crore. Thank you.
জাতীয় দলের হয়ে 138 strike রেটে 540 run.
Lucknow Super Giants with 2 crore to LSG.
তাকে নিয়ে আলোচনা জন্ম দিয়েছে নিলামের আগে।
550 RCB. 575 Super Giants 6 crore 575.
আলোচনায় আছেন আরেক kiwi Jacques Fox.
Punjab comes back at 2675.
Super স্ম্যাশে 22-23 মৌসুমে সর্বোচ্চ 12 উইকেট পেয়েছিলেন। পরের মৌসুমে নেন 14 উইকেট, যা খুলে দেয় তার জাতীয় দলের দুয়ার।
At 2675.
ন্যাশনাল ডিউটিতে 17 ম্যাচে 18 উইকেট প্রাপ্তি এবার খুলে দিতে পারে আইপিএল এর দুয়ার।
And let's open at 2 crore. Crore over the first player to start us off today is going to be number 5, Arshdeep Singh.
ফক্সের মতো আরেক পেসারও আছেন আইপিএল দলগুলোর রাডারে। তরুণ প্রোটিয়া ত্রিস্তান লুস অনুসরণ করেন তারকা পেসার ডেল স্টেইনকে।
At a bid of 2 crore please.
24-এর অনূর্ধ্ব 19 বিশ্বকাপে আসেন নজরে।
At 2 crore, do I have anybody coming in at 2 crore?
খেলেছেন এমআই Cape Town O MI new ইয়র্কের হয়ে।
Looks like 1775.
আইপিএল নিলামে তার ভিত্তিমূল্য 30 লাখ।
At 1775, 75.
20 বছর বয়সী এই পেসারকে নিয়ে কারাকারি পড়ে যেতেই পারে।
KKR comes back, 9 crore, still with RCB.
Last but not the least, Afghan leg spinner Arab Gul. 19 বছর বয়সী এই লেগই আফগান লিগে 15 ম্যাচ নিয়েছেন 57 উইকেট।
This is 26.
এই ফরম্যাটে তাকে বলা হচ্ছে রশিদ খানের উত্তরসূরি।
4 balls 25, Kolkata 8.
আইএল টি-20-তে এরই মধ্যে পরে ফেলেছেন এমআই এমিরেটসের জার্সি।
Fortunately comes back to the Super Giants. RCB goes back to the Knight Riders.
আরব গুল খেলিয়ে দিতে পারেন আইপিএল মিনি নিলামে।
5 crore upfront.
Farzana Jahan Priya, DBC news desk.
And let's open at 2 crore, please.